সালাম আলাইকুম, Breaking Sanaf-এর পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের আইটেম। সেটা হচ্ছে যে আমি রিসেন্টলি আমার বাচ্চার জন্য কিছু খেলনা কিনেছি, সেগুলোর প্রাইস একটু আপডেটটা বলে দিই। সেটা হচ্ছে প্রথমে যে ফেদার, প্লাস্টিকের ফেদার দেখেন, এইটার প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা দিয়ে আমি কিনেছি। যে এই টাইপের প্লাস্টিকের ফেদারগুলো 30 টাকা, এই টাইপের প্লাস্টিকের ফেদারগুলো 30 টাকা। তারপরে দেখেন এই যে একটা টেনিস বল আছে, টেনিস বলটা আমি কিনেছি 40 টাকা দিয়ে, নাইট ক্রিকেট টেনিস বল। এই টাইপের বলগুলো 40 টাকা দিয়ে আমি কিনেছি। আর এখানে দেখেন একটা কাঠের ব্যাট আছে, মোটামুটি টাইপের আর কি। যে এখানে একটা কাঠের ব্যাট আছে দেখেন, এটা জোড়া দেয় আর কি, জোড়া ছাড়া না, কাঠের ব্যাট আছে। এই ব্যাটটা আমি কিনেছি হচ্ছে 120 টাকা দিয়ে। তাহলে হচ্ছে 120, 40 আর হচ্ছে 30। এই হচ্ছে আমার জানা মতে আমার বাচ্চার জন্য যা কিনেছি সেই আইটেমগুলোর আপডেট। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।